নমস্কার বন্ধুরা, JC'S KITCHEN and BAKING আমার সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই।
বন্ধুরা, এখন তো শীতকাল, এখন কপির মানে ফুলকপি, বাঁধাকপি সব রকমের কপি খুব ভালোভাবে পাওয়া যায়। তো ফুলকপির অনেক রকম প্রিপারেশানই হয়। আজকে আমি যে প্রিপারেশানটা করব সেটা হচ্ছে আলু কপির চচ্চড়ি, একটু কড়াইশুঁটি আর সঙ্গে একটু ধনেপাতা দিয়ে।
সেই জন্য আলু আর কপিগুলোকে আমি এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি।
আমি দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। কপি ভাজতে যদি একটু সর্ষের তেল মানে যে কোনো তেলই বেশি লাগে, কিন্তু আমি খুব বেশি তেল দিয়ে এই রেসিপিটা করব না। তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি ফোড়নে একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা জাস্ট দশ সেকেন্ড মতো ভাজা হয়ে গেলেই গ্যাসের ফ্লেমটা কমানোই থাকবে, দিয়ে দেব কেটে রাখা কপির টুকরোগুলো। কপিটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে কপিটাকে একটু মিনিট দুয়েক ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, কপির গায়ে একটু একটু রং লেগে গেছে, মানে একটু একটু ভাজা হয়ে গেছে। এই অবস্থায় দিয়ে দেবো আমি কেটে রাখা মানে আলুর টুকরোগুলো। আলুটা দেওয়ার পর আবার মিনিট দুয়েক আলু কপি দুটোকেই ভালো করে একটু ভেজে নিতে হবে। আলু কপি দুটোই মিনিট দুয়েক ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর আবার সমস্তটাকে ভালো করে মিশিয়ে নেব। এই আলু কপির চচ্চড়িতে আর কোনো মশলা লাগে না, হলুদ গুঁড়োও বেশি লাগে না, অল্প একটু দিলাম। একটু আবার মিনিট খানেক ভেজে নেওয়ার পর দিয়ে দেব অল্প একটু জল, কারণ এটা কোনো এটা কিন্তু খুব ঝোল ঝোলও হবে না, শুকনো শুকনো হবে, অথচ ঝরঝরে সেদ্ধও হবে। সেই পর্যায়ে জল আমি এর মধ্যে দেব। এই যে অল্প একটু জল এর মধ্যে দিয়ে দিলাম। এবার দেব ছাড়িয়ে রাখা কড়াইশুঁটিগুলো, আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এবার দিয়ে দেবো একটু ধনে পাতা। আবার সমস্তগুলোকে একটু হালকা হাতে মিশিয়ে নেব। আমি এখানে এক চামচ নুন দিলাম আর দিচ্ছি হাফ চামচ চিনি। আবার একবার হালকা হাতে মিশিয়ে নিলাম। নুন মিষ্টির স্বাদটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এবার ওপর থেকে দিয়ে দেবো সর্ষের তেল।
জাস্ট এক চামচ সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট পাঁচেকের জন্য সেদ্ধ হবার জন্য। পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে রাখার পর এবার দেখে নিই আলু কপিটা ঠিকমতো সেদ্ধ হয়েছে কিনা। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিচ্ছি, কেননা জলটা পুরো শুকিয়ে গেছে আর আলু কপিগুলোও সেদ্ধ হয়ে গেছে। প্রথমেই বলেছিলাম যে এটা একটু শুকনো শুকনো ভাজা ভাজা হবে, চচ্চড়ি হবে, ওই জন্য জলটা খুব কমই দিয়েছিলাম। এবার শুধু এটাকে সমস্তটাকে এবার ভালো করে একটু মিশিয়ে নিতে হবে আর একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর আলুগুলোকে একটু এরমভাবে ভেঙে দিতে হবে, তাহলে সুন্দর দেখতেও হবে, খেতেও ভালো লাগবে। সম্পূর্ণরূপে রেডি হয়ে গেছে আলু কপি নিরামিষ চচ্চড়ি। তাহলে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আগামী দিনে আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।